উপস্থিতি অত্র এলাকার আদর্শ কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে স্যামকো কোম্পানির একটা এখানে ওয়ান টু থ্রির একটা প্রজেক্ট আমরা তো জানেন নিতু দাদা জমিতে দিয়েছি। আজকে আমাদের পুরোপুরি জমির বয়স হচ্ছে একচল্লিশ দিন। আমরা হচ্ছে তেইশ দিন বয়সে এই জমিতে আমরা হচ্ছে মাজরার জন্য বেল্ট এক্সপার্ট ব্যবহার করেছি।
বেল স্প্রে।
আমরা বলেছিলাম দীর্ঘমেয়াদী সুরক্ষা, অর্থাৎ আপনার প্রতিরোধক হিসেবে আপনার ধানের জমিতে পাতা মরানো পোকা এবং কি মাজরা পোকা, এই দুইটা পোকাই কিন্তু আসবে না। তো আমি নিতু দাদার কাছেই বলি, শুনতে চাই যে ভাই একটু বলেন আপনার জমির কি অবস্থা এখন?
শোনেন, আমার জমির আমার লাগানোর বয়স হলো একচল্লিশ দিন।
জি
একচল্লিশ আট মে আঠারো দিন একুশ দিন পর আমি বেল স্টার ব্যবহার করছি।
জি
একুশ দিন পরে আমি বেল স্টার ব্যবহার করছি, তো কোনো আমার জমিতে কোনো মাজরা নাই, মাজরা নাই বা পাতা পোকা দেখা যাচ্ছে না।
জি জি
আমার কোনো মাজরা নাই, কোনো ধরন কোনো ধরনের মাজরা নাই।
কোনো ধরনের একটু দেখান দেখি সাগর, একটু মাজরা দেখান। কোনো ধরনের মাজরা না, এমনি দেখান, ফসলটা দেখান,
না না, আমার জমিতে কোনো ধরনের মাজরা নাই।
মাজরা নাই। তো এই গ্রামবাসী তো ভাই আপনারা তো দেখতেছেন না?
আর একটা কথা বলি আমি, যেখানে অনেক গ্রামবাসী আছে, আমার জমি একটু গ্রামবাসীরাও দেখুক যে আছে কিনা।
জি বলেন। জি ভাই, আচ্ছা আমরা একটু দেখি যে আসলে মাজরা পোকা আছে কিনা, একটু দেখেন দেখি ভাই, আপনারা একটু দেখেন, একটু আমরা একটু আপনারা একটু দেখেন, কারণ আপনাদের জমি, আপনার এলাকা, ঠিক আছে?
হ্যাঁ,
দেখেন একদম পুরা দেখেন দেখি সাগর, একটু একটু দেখান ভাই, আপনারা একটু লক্ষ্য করে দেখেন আসলে কি মাজরা আছে
না না, কোনো মাজরা
না ভাই না, কোনো ধরনের মাজরা নাই,
কোনো ধরনের?
কোনো মাজরা নেই।
পাতা পোকাও নাই।
তো আচ্ছা ঠিক আছে, আমরা ভালো একটা জিনিস দেখলাম। তা আপনি বলেন, আপনি তো খুঁজলেন, কি দেখলেন?
ভাই আমি দেখলাম খুঁজে, কিন্তু মাজরা পাইলাম না।
কোনো মাজরা বা পাতা মরানো পোকা?
না না পাইলাম না।
আমরা একুশ দিন পর্যন্ত বলছিলাম যে প্রতিরোধক হিসেবে কাজ করবে, আপনি তো ওকে,
ও ওই হিসেবে তো আরো মনে করো আট দশ দিন তো যাবেই, এখনো তো কোনো কিচ্ছু নাই জমিতে, একদম ঝকঝক হয়ে আছে।
কোনো কিছু না, ঝকঝক।
ঝকঝকা হয়ে গেছে।
আচ্ছা ভাই আপনি একটু বলেন যে মাজরা আসলে মানে মাজরা দেখলে আপনারা কি দেখে বুঝেন? দিক পাতা কেটে যায় নাকি? এই ধরনের কোনো সিমটম দেখা পাচ্ছেন আপনি?
জি জি, না না না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, ঝকঝকা হয়ে গেছে।
কোনো কিছু নাই। আমরা আরেকটু এবারকার ভাইয়ের ওই জমিটাতে যাই, ভাইয়ের ওই জমিটাতে যাই দেখি যে ভাই একদিন আগে এই জমিটা তিনি লাগিয়েছিল নিতুদা।
ওইটা মাজরা বাঞ্চ
এখান থেকে দেখান সাগর, এখান থেকে দেখান, সমস্যা নেই।
এ সাগর এদিকে রে, আমার একটা মাজরা খুব।
এখানে দেখেন, এখানে অলরেডি কি দাদা?
এই দেখেন মাজরা।
মাজরা দেখা যাচ্ছে এই যে এখানে, এই যে এখানে,
শোনেন, আমি এই জমিতে এই জমিতে কিন্তু বেল স্টার দেই নাই,
আচ্ছা
এই যে কাটছে,
অন্য বীজ দিছিলাম।
ও এখানে এখানে মাজরা
এই কাটছে ভাইয়া, এই যে পাশের জমিটাতে মাজরা কাটছে।
দেখেন পুরা,
শোনেন, এটা আমি অন্য বীজ দিছি, এটাও দিছি আমি মনে করি যে একদিন পরে এটা দিছি আমি বিশ দিন মাথায়।
জি
হ্যাঁ, আজ দিন মনে করেন যে সতেরো আঠারো দিন, কিন্তু এখনো মাজরা এটা যায় না, মাজরা কিন্তু প্রচুর পরিমাণ আছে।
মাজরা আছে। তাহলে ভাই আপনি এই জমিটাতে দেখলেন কি কি অবস্থা?
ভাই দেখলাম এই পাশের জমিটাতে আছে কিন্তু মাজরা আছে, এই যে
জি
এই যে মাজরা, এই যে দেখেন মাজরা, এই যে
দেখা যাচ্ছে এখানে, হ্যাঁ
এই যে
এই যে এই যে মাজরা,
এখানে দেখা যাচ্ছে, এই যে পাতাগুলো শুকিয়ে শুকিয়ে গেছে,
পাতাগুলো শুয়ে আছে ভাই।
এই যে মাজরা, হ্যাঁ
পাতাগুলো
জি, এই যে এখানে পাশের জমিতে দেখতেছি মাজরা আছে।
মাঝার আছে। তাহলে আমরা কি বুঝলাম যে একুশ দিন ধরে আপনার জমিতে যে সুরক্ষা দেওয়ার কথা বলছিলাম, নাম কি বলছিলাম?
Bell spot hundred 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 percent একদম
bell expert. তাহলে এটা কি হান্ড্রেড পার্সেন্ট তো clear? তাহলে এটা লাগার আগে দেওয়া বেশি ভালো হবে না লাগার পরে দেওয়া বেশি ভালো?
আর লাগার পরে দেওয়া ভালো হবে।
লাগার পরে না লাগার আগে?
ওই মানে কি লাগা মানে বে- পোকা লাগার আগে দিতে হবে।
পোকা লাগার আগে আপনাকে বেল এক্সপার্ট ব্যবহার ব্যবহার করতে হবে।
হ্যাঁ, ব্যবহার করবো আমি জমিতে পোকা লাগার আগে আমি বেল স্প্রে ব্যবহার করবো।
তাহলে জি, তাহলে বেল এক্সপার্ট যদি আমরা পোকা লাগার আগে ব্যবহার করি তাহলে তো আমাদের আর কোনো চিন্তা নাই।
যাচ্ছি যাচ্ছি।
না,
না ভাই, না না
আমাদের না আসে তাহলে তো আমাদের ফসল ইনশাল্লাহ ভালো হবে নাকি?
ভালো হবে, হ্যাঁ।
ভালো হবে, অবশ্যই ভালো হবে।
তো ধন্যবাদ। আমরা এটাই দেখার জন্য আপনাদের মাঝে এত সুন্দর করে এখানে আসছি, যে দেখাচ্ছি, সাজানো গুছানো সমস্ত কিছু করতেছি। কেন করতেছি? স্যামকো কোম্পানি আপনাদেরকে জানাচ্ছে যে আগাম কেমন করে ব্যবহার করতে হয়, প্রতিরোধক ওষুধ কিভাবে ব্যবহার করলে আপনার ধান ক্ষেত কেমন করে সুরক্ষা থাকবে। এটাই নাম হচ্ছে কি বলছি ভাই, একটু সবাই বলি তো, Bell
Bell expert.
Bell.
Expert. ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।